সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যার ঘটনায় গ্রেফতার সিয়াম হোসেনকে জেরা করে পাওয়া তথ্য ভিত্তিতে অভিযান চালিয়ে বাগজোলা খাল থেকে হাড়গোড় উদ্ধার করেছে সিআইডি। রোববার সকালে ভাঙ্গড় এলাকা থেকে এসব হাড়গোড় উদ্ধার করা হয়। রোববার সকালে সিয়ামকে নিয়ে ভাঙ্গনের পোলেরহাট থানা এলাকায় কৃষ্ণমাটিতে বাগজোলা খালে নামে সিআইডি। তল্লাশির পর একটি ঝোপের পাশ থেকে বেশ কিছু হাড়গোড় উদ্ধার করা হয়। হাড়গুলো প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে সেগুলো মানুষেরই, যদিও তা আনোয়ারুল আজিমের কিনা তা এখনো স্পষ্ট নয়। এই জন্য করতে হবে ফরেনসিক পরীক্ষা। প্রসঙ্গত, নিউটাউনের অভিজাত আবাসনের সেপটিক ট্যাঙ্কে থেকে চার পাঁচ কেজি ছোট ছোট মাংস টুকরা উদ্ধার করেছিল সিআইডি। সেই মাংস কি আনোয়ারুলেরই, তা জানতে ফরেনসিক পরীক্ষা পরীক্ষা করা হচ্ছে। এই হাড়গুলো ফরেনসিক পরীক্ষার জন্য যদিও সত্যি এমপি আনোয়ারুলের হয়, তাহলে সেটা হবে এই মামলার সিআইডি তদন্তের বড় অগ্রগতি। এর আগে নেপাল থেকে সিয়ামকে গ্রেপ্তার করে কলকাতা সিআইডি। শনিবার তাকে বারাসত আদালতে হাজির করা হলে বিচারক তাকে চোদ্দ দিনের রিমান্ডের নির্দেশ দেন। তারপর রোববার সকালে সিয়ামকে নিয়ে কৃষ্ণমাটিতে পৌঁছে এই হাড়গোড় উদ্ধার করে সিআইডি কর্মকর্তা।